নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। এখন তোমরা আছো আমার তোমার সবার রান্নাঘরে এবং আমার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আশা করব তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে কৈ মাছের একটি রেসিপি শেয়ার করব। কৈ মাছ তো অনেকভাবে রান্না করা যায়, বাট এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি রান্নাটি অসাধারণ লাগে। এর জন্য প্রথমেই দেখো তিনটে বড় সাইজের কৈ মাছ নিয়েছি, আর এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, গরম মশলা আর টমেটো, এই সমস্ত উপকরণ আমি একসাথে মিক্সারে পেস্ট করে নিচ্ছি। মাছগুলো কেটে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু মাছগুলো একটু বড় ছিল তাই মাঝখান থেকে কেটে নিয়েছি। এই পাত্রের মধ্যেই সমস্ত মশলা দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, হলুদ গুঁড়ো, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যদিও আমি শুকনো লঙ্কা দিয়েছি এর আগে। আর দিচ্ছি দুটো তেজপাতা, আর দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নার জন্য সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই রান্নাটি সর্ষের তেলেই বেশি ভালো লাগে এবং সর্ষের তেল দিয়ে করতে হয়। যেহেতু এই রান্নাটি কড়াইতে হবে না, প্রেসার কুকারে হবে, তাই সমস্ত উপকরণ বা মশলা আমি মাছের গায়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং প্রেসার কুকারে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। গ্যাসটা অফ করে 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম এবং আমার রান্নাটি সম্পূর্ণ হয়ে গেছে। এবং নামানোর পরে আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মিট মশলা নাও দিতে পারো। মিট মশলা দিয়ে আমি 1 মিনিট মতো একটু জাল দিয়ে নিচ্ছি। কিছু কিছু মাছ আছে যেগুলো না ভেজে রান্না করলেই বেশি স্বাদ লাগে, তার মধ্যে কৈ মাছ আর আছে ইলিশ মাছ, আরও অনেক মাছ আছে। রান্নাটি আমার শেষ হয়ে গেছে এবং আমি একটা পাত্রে নামিয়ে রাখছি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে এবং অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে এবং কথা হচ্ছে পরের কোনো রান্নার ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।